অনেকে মনে করেন বাবা লোকনাথ জাতিস্বর, তিনি অন্যের মনের ভাব অবলীলায় জানতে পারতেন বলেই বিশ্বাস ভক্তদের। এছাড়াও তিনি অন্যের রোগ নিজের দেহে এনে সেই রোগীকে রোগমুক্ত করতে পারতেন। বাবা লোকনাথ অনেক অসাধ্য সাধন করেছেন। একবার বারদির পাশের এক গ্রামে ভয়ঙ্কর ছোঁয়াচে একটি রোগ ছড়িয়ে পড়ে। সেই সময়ে সকলে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বাবা লোকনাথের কৃপায় সমস্ত রুগীরা সুস্থ হয়ে ওঠেন। বারদিতেই যখন বাবা লোকনাথের কথা চারদিকে ছড়িয়ে পড়ে, তখন সেখানকার লোভী ব্রাহ্মণ সমাজ তাকে হিংসে করা শুরু করেন। সেই গ্রামের জমিদারের ইচ্ছায় কামাখ্যা নামের এক অহংকারী কালী পূজককে বাবা লোকনাথের সিদ্ধি জ্ঞান লাভের প্রমাণ দিতে বলা হয়। কামাখ্যা কথা দেন যে যদি বাবা লোকনাথ সিদ্ধ পুরুষ হিসেবে নিজেকে প্রমাণ দিতে পারেন, তবে তিনি তার শিষ্যত্ব গ্রহণ করবেন। এরপর বাবা লোকনাথকে কামাখ্যা এবং শিষ্যের সহায়তায় ধুতরা ফুল এবং ভয়ঙ্কর সাপের বিষ দেওয়া হয়। স্বেচ্ছায় তা গ্রহণ করার পর সবাই চিতা সাজিয়ে রাখেন স্বাভাবিকভাবে, এমনকি তাকে অজ্ঞানরত অবস্থায় শোয়ানো পর্যন্ত হয় চিতায়। কিন্তু মশাল হাতে নেওয়ার পরে লক্ষ্য করা যায় যে তার উপরে অবিরত ধুতুরা ফুল পড়তে থাকে। এছাড়াও তিনি তার মাকে বলেছিলেন যে তার মায়ের হাতের দুধ তার মৃত্যুকেও জয় করতে পারে। সেজন্য তার মা তাকে দুধ পান করিয়ে দেন চিতায় শয়নরত অবস্থায়। এরপর সকলকে অবাক করে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এভাবেই সমগ্র ব্রাহ্মণ সমাজ এবং কামাখ্যা তার শিষ্যত্ব গ্রহণ করেন। আরও বিভিন্নভাবে বাবা লোকনাথ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন, আছেন এবং থাকবেন বলেই বিশ্বাস সকলের। এমন আরও নানান চমকপ্রদ তথ্য নিয়ে তথ্য ভিডিও প্রকাশ করব। আপনারা এভাবেই সবাই পাশে থাকুন। ভিডিওটি কেমন লাগলো জানান এবং নূতন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। জয় বাবা লোকনাথ।